It also fights with symptoms occasioned by mechanical irritants in a way that I have never found any remedy do. As for example, where a spicula of bone presses on the brain, compression, or where a bone is lodged in bronchus. Lobelia inflata সাধারণত কোনো মেকানিক্যাল ডিভাইসের কারণে শরীরের নির্দিষ্ট কোনো অংশে কোনো সমস্যা হইলে অথবা শরীরের কোথাও কোনো ফরেন বডি থাকলে তার ইফেক্ট বা ক্ষতি থেকে রোগীকে মুক্ত করে। যেমন সাধারণত বোন ফ্র্যাকচার হইলে যেমন অনেকদিন প্লাস্টার করে রাখা লাগে নির্দিষ্ট একটি অঙ্গকে, এবং তখন এই দীর্ঘদিন প্লাস্টারের চাপে সেই অংশে যদি কোনো সমস্যা হয় বা স্কিনে কোনো সমস্যা হয়, তো এইসব সমস্যা দূর করতে লোবেলিয়া ইনফ্লেটা একটি উৎকৃষ্ট ঔষধ। পাশাপাশি শরীরের ভিতরে কোনো ফরেন বডি আটকে গেলে তাকে দূর করতেও লোবেলিয়া ইনফ্লেটা কাজ করে। যেমন শ্বাসনালীর ভিতর কোনো হাড় বা কিছু চলে যাওয়া অথবা গলায় মাছের কাঁটা বিঁধা ইত্যাদি। The late Dr. Coffin in a boastful way professed to cure children and adults whose lives were despaired of from poisoning by various substances by Lobelia, but whether by directly evacuant action or not, it is not stated. Doctor Coffin নামক একজন চিকিৎসা বিজ্ঞানী বেশ গর্ব এবং আত্মবিশ্বাসের সাথে দাবি করেছেন যে তিনি অনেক শিশু এবং বয়স্ক ব্যক্তিকে যারা বিভিন্ন পদার্থের মাধ্যমে পয়জনিংয়ের শিকার হয়েছিলেন তাদেরকে তিনি লোবেলিয়া ইনফ্লেটা প্রয়োগে রোগমুক্ত করতে সক্ষম হন। অবশ্য তিনি বিষয়টি পরিষ্কার করে বলেননি যে তাদের এই রোগ মুক্তিটা কিভাবে আসে, এটা কি ডায়রিয়ার মতো কোনো পদ্ধতি বা অন্য কোনো পদ্ধতিতে আসে। In symptoms existing along with hereditary syphilis and in the tuberculosis of childhood, it acts with full power in tabes mesenterica, in persistent earache and headache due to suppressed discharge, where the lips are dry and hot and continual feverish colds are prominent. It is specific. সাধারণত বংশগত সিফিলিস, অর্থাৎ যার পিতামাতার সিফিলিস ছিল এই ধরনের শিশুদের, এবং বংশগত যক্ষা টিউবারকুলোসিস শিশুদের ক্ষেত্রে যাদের সারাক্ষণ কান ব্যথা থাকে, তারপরে থাকে মাথা ব্যথা ডিউ টু সাপ্রেস ডিসচার্জ, তো এই ধরনের সমস্যায় লোবেলিয়া ইনফ্লেটা বেশ দ্রুত তাদেরকে রোগমুক্ত করতে পারে। আর এদের এইসব রোগীদের ক্ষেত্রে প্রধান লক্ষণ দেখা যায় যে এদের ঠোঁট সাধারণত শুকনা এবং গরম থাকে এবং continual feverish colds are prominent, এদের মধ্যে জ্বর জ্বর ভাব থাকে দীর্ঘদিনের পুরনো।
In severe inflammatory conditions existing along with anthrax or with malignant deposits in different regions, Lobelia is repeated as well as in single dose will often arrest urgent mischief. সাধারণত মারাত্মক ধরনের ইনফ্লেমেশন অর্থাৎ ইনফেকশন, যেমন অ্যানথ্রাক্স জাতীয় বা এই জাতীয় শরীরের ম্যালিগন্যান্ট কোনো ডিপোজিট থাকলে, সঞ্চয়, যেখানে পুঁজ বা ইনফেকশন জাতীয় কোনো গ্রোথ থাকে, তো এইসব ক্ষেত্রে লোবেলিয়া খুব দ্রুতই তাদের বৃদ্ধি বা ক্ষতিকর অগ্রগতিকে খুব দ্রুত বন্ধ করে দিতে সক্ষম হয়। A few drops of Lobelia inflata in boiling water takes away the pain and tension of inflamed piles. The patient sits on a utensil thus filled. সাধারণত পাইলস বা অর্শ রোগের ব্যথা থাকলে এই ক্ষেত্রে গরম পানিতে কয়েক ফোঁটা লোবেলিয়া ইনফ্লেটা মিশিয়ে তাতে রুগী সেই পানিতে রুগী বসে থাকলে খুব দ্রুত পাইলসের ব্যথা চলে যায়।
In bronchopneumonia of childhood and in imperfect recoveries from chest affection, especially where tubercle threatens, Lobelia is indispensable. Bronchopneumonia অর্থাৎ নিউমোনিয়া এবং বুকের অসুখ বিসুখের, অন্যান্য বুকের অসুখ বিসুখের আর মানে পুরোপুরি আরোগ্য না হইলে যেসব কমপ্লিকেশন থেকে যায় এবং যে ক্ষেত্রে যক্ষ্মার আগমনের বা আক্রমণের ইঙ্গিত আছে, তো এই ধরনের ক্ষেত্রে লোবেলিয়া ইনফ্লেটা খুবই অপরিহার্য একটি ওষুধ। Treatment with Lobelia should always be begun with a single dose. If the symptoms permit, as in some cases, it produces violent depression. Lobelia inflata প্রয়োগে চিকিৎসা শুরু করার ক্ষেত্রে অবশ্যই মাত্র এক মাত্রা প্রয়োগ করা উচিত, কেননা কিছু কিছু ক্ষেত্রে একাধিক ডোজ প্রয়োগের বা একাধিক মাত্রা প্রয়োগের ফলে রোগীর মধ্যে ডিপ্রেশন দেখা দিতে পারে, অর্থাৎ রোগের অবস্থা খারাপের দিকে যাইতে দেখা যায়।
In veterinary practice, it is said to have proved curative in the tetanus of horses, a disease it is also said to produce. সাধারণত পশুদের চিকিৎসা ক্ষেত্রে লোবেলিয়া ইনফ্লেটা অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ঘোড়াদের ধনুষ্টঙ্কার বা খিঁচুনি রোগ নিরাময় করতে সক্ষম। কেননা লোবেলিয়া ইনফ্লেটা প্রয়োগে সুস্থ ঘোড়ার মধ্যে ধনুষ্টঙ্কারের লক্ষণ আসতে দেখা গেছে। Lobelia inflata may cause a rash which exfoliates and it has cured many cases of psoriasis. Lobelia inflata কখনো কখনো চামড়ায় অর্থাৎ ত্বকের মধ্যে এক ধরনের র্যাশ বা ফুসকুড়ি সৃষ্টি করে, যেগুলি ছড়াইতে থাকে চারদিকে। আর এই কারণে অনেক সোরিয়াসিসের রোগীকে লোবেলিয়া ইনফ্লেটা প্রয়োগে হোমিও চিকিৎসা বিজ্ঞানীরা নিরাময় করতে সক্ষম হয়েছেন। It cures the condition which favors pediculi corporis, অর্থাৎ মাথার উকুন নিরাময়ে বা দূর করতে লোবেলিয়া ইনফ্লেটা সক্ষম।
Referring to the skin action of Lobelia, Hale quotes P.H. Hale as saying that with the intense nausea it causes, there is sometimes a prickling itch of the skin, and acting on this hint, P.H. Hale thinks he has seen benefit from its use in suppressed urticaria with nausea and vomiting. অর্থাৎ লোবেলিয়া ইনফ্লেটা
বাবা জানো,
যে মারাত্মক ধরনের বমি বমি ভাব সৃষ্টি করে,
স্নো হোয়াইট টিপা বলতেছিলাম। টিপা।
there is sometimes a prickling itching of the skin, এবং কখনো কখনো সাধারণত ত্বকের মধ্যে সুই ফোটানোর মতো ব্যথা সৃষ্টি করে। আর এই কারণে সাপ্রেসড আর্টিকেরিয়া বা আর্টিকেরিয়া বা আমবাত, এটা কোনোভাবে সাপ্রেসড করা হইলে যেই সমস্যাগুলি দেখা দেয় তাতে লোবেলিয়া ইনফ্লেটা একটি গুরুত্বপূর্ণ ঔষধ। The symptom test gives is this: eruption between the fingers on the dorsa of the hands and on the forearms, consisting of small vesicles accompanied by a tingling itching and resembling the itch pustules exactly. অর্থাৎ আঙ্গুলের ফাঁকে, হাতের পিঠে এবং কনুই থেকে হাতের আঙ্গুল পর্যন্ত এই অংশে ছোট ছোট ফোসকাওয়ালা, পানিওয়ালা ফোসকা, ভেসিকেল, এবং সাথে থাকে সুই ফোটানোর মতো ব্যথা এবং চুলকানি। তো এই লক্ষণ লোবেলিয়া ইনফ্লেটার মধ্যে দেখা যায়। অর্থাৎ এই ধরনের লক্ষণ কোনো রোগীর মধ্যে থাকলে তাকে লোবেলিয়া ইনফ্লেটা প্রয়োগ করতে হবে। As with sulfur, faintness at the stomach is a great characteristic which will be found in a large proportion of the cases calling for the remedy. এবং সালফারের মতো ফেইন্টনেস at the stomach, অর্থাৎ পেটের মধ্যে দুর্বলতা বা খালি খালি ভাব, তো এই লক্ষণগুলি পাইলে বেশিরভাগ রোগীকে লোবেলিয়া ইনফ্লেটা রোগমুক্ত করতে সক্ষম। Jeans who proved Lobelia inflata gives this As the chief symptoms. Constant dyspnea, অর্থাৎ বিরতিহীন শ্বাসকষ্ট, worse by slightest exertion and increase to an asthmatic paroxysm by even the shortest exposure to cold. অর্থাৎ সামান্য পরিশ্রম করলেও তার শ্বাসকষ্ট বৃদ্ধি পাইয়া হাঁপানির মতো, হাঁপানির আক্রমণের মতো হয়ে যায়, এমনকি সামান্য ঠান্ডা বাতাসেও। Sensation of weakness and pressure in the epigastrium, অর্থাৎ পেটের উপরের অংশে দুর্বলতা এবং চাপ অনুভূত হওয়া, ভারী ভারী লাগা। And rising thence to the heart with a constant heartburn, feeling as of a lump or quantity of mucus. অর্থাৎ পেটের ভিতরে চাকা বা আঠালো তরল পদার্থ মনে হয় নিচ থেকে গলা পর্যন্ত উঠে এবং সাথে বুক জ্বালা থাকে। Also a sense of pressure in larynx, pain in the গলার মধ্যে চাপ অনুভূত হওয়া, pain in forehead from one temple to other, কপালে ব্যথা একদিক থেকে অন্যদিক পর্যন্ত, পেইন ইন নেক ঘাড়ে ব্যথা, ইন লেফট সাইড বাম পাশে, হাই কালার্ড ইউরিন প্রস্রাব সাধারণত গাঢ় রঙের থাকে, weakness and oppression in epigastrium with simultaneous oppression of the heart, এবং সাথে থাকে বুকে ব্যথা বা হৃৎপিণ্ডে ব্যথা, অ্যানজাইনা পেক্টোরিস। তো হোমিও চিকিৎসা বিজ্ঞানী জিনের মতে এগুলি হইল লোবেলিয়া ইনফ্লেটার প্রধান লক্ষণ বা চারিত্রিক লক্ষণ। I have italicized rising thence to the heart, because I think this a particularly characteristic feature. আমি অর্থাৎ হোমিও চিকিৎসা বিজ্ঞানী Clark rising thence to the heart, অর্থাৎ সেখান থেকে হৃৎপিণ্ড পর্যন্ত উঠে, এই লক্ষণটাকে ইটালিয়ান হরফে লিখিয়াছি, কারণ আমি মনে করি এটা তার একটি লোবেলিয়া ইনফ্লেটার একটি প্রধান লক্ষণ বা চারিত্রিক লক্ষণ।